কুত্তা থুক্কু কুকুর দেখে ভয়ে কাচুমাচু হয়ে এদিক সেদিক তাকিয়ে যে বেটা হেঁটে চলেছে তার নাম ভোলা মিয়া। আজ রমজানের প্রথম দিন, তাই গাঁটটি বোচকা লইয়া সে চলেছে শ্বশুর বাড়ি। রোজার মধ্যে ভালো মন্দ খাওয়া যাবে এই আশায়। শ্বশুর বাড়ির জামাই আদর বলে কথা। জামাই পুরাতন হলেও আদর কমে না এই বাঙালি সমাজে। ভাবছেন হের পরিবার কোথায়? এই কৃপণ বেটা রোজা শুরু হওয়ার কয়েকদিন আগে বু বাচ্চাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছে। আজ প্রথম রোজার দিন সেও রওনা করেছে শ্বশুর বাড়ি। রোজার এই একটা মাস শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ খাওয়া যাক, কি বলেন আপনারা? গুটি গুটি পায়ে হেঁটে চলেছে এই বেটার নাম আলা। আসল নাম আলাল মিয়া। লোকে ছোট করে আলা ডাকে। আরে আছে না এমন যে পেটের ভাত মানুষের যাতে বেশি হজম হয়ে খরচ না হয়ে যায় তাই ছোট করে নাম ধরে ডাকা। এই ধরেন বিলালকে বিলা, কালামকে কালা, গোবর্ধনকে গোবর, এরূপ আর কি। তবে তার হাতে গাঁটটি বোচকা দেখে ভাবছেন বেটা আবার কই চলল? সেও চলেছে শ্বশুর বাড়ি। বু বাচ্চা আগে শ্বশুর বাড়িতে ডেলিভারি করা শেষ তার। আজ চলেছে সে নিজে। আর যাবে না কেন? জিনিসপত্রের যে দাম রোজার মাসে, অন্তত শ্বশুর বাড়ি গিয়ে খরচটা বাঁচানো যাক, মন্দ কি তাতে? কৃপণ মর্দ বেটা তাই শিশুর বাড়ি হাতিয়া চলিল। পথে হঠাৎ দুজনের দেখা। আগেই বলে দেই, এরা হল নেংটা কালের বন্ধু। স্বভাবে আচার আচরণে এরা এক। এরা থাকেও সব সময় একসাথে, করে সব কাজ একসাথে। লোকে এদের একসাথে ডাকে আলা ভোলা। তবে আজ শিশুর বাড়ি যাওয়ার ব্যাপারে কেউ কাউকে কিছু বলেনি। একে অপরকে দেখে হতচকিত হয়ে গেল। আলা বলে উঠল,
কিরে ভোলা, কই যাস কাটি বোচকা লইয়া?
আর বলিস না, শ্বশুর শাশুড়িকে অনেক দিন ধরে দেখি না, তাই মনটা আকু বাকু করতাছে, তাই রওনা করছি শ্বশুর বাড়ি। তো তুই কই যাস এই সকাল সকাল?
কই আর শিশুর বাড়ি? তোর মনটা তো আকু বাকু করতেছে। আর শিশু শাশুড়িকে না দেখে তো আমার মনটা পুরাই উদাস।
কয়দিন থাকবি নাকি শ্বশুর বাড়ি?
আরে গেলে তো আসতেই দিতে চায় না ওরা। সামনের গ্রাম পার হলেই তেঁতুলপুর গ্রাম, আমার শিশুর বাড়ি। আর তেঁতুলপুর গ্রাম পার হলেই তো অচিনপুর গ্রাম, তো শিশুর বাড়ি। পথ যখন একটা, তবে চল একসাথেই যাই আমরা।
ঠিক বলেছিস, চল যাই।
পথে যেতে যেতে ওরা দেখতে পেল পথের পাশেই মেলা বসেছে। রমজানে মেলা বসেছে ভেবে ওরা তো অবাক। খানিক বাদে ওরা বুঝতে পারল এটা হিন্দু গ্রাম। মেলাতে জাকজমকের আওয়াজ পেয়ে অনেক কৌতূহল নিয়ে ওরা ঢুকে গেল মেলায়।
মেলায় ঘুরে ফিরে ক্লান্ত হয়ে গেছি রে আলা, আর হাঁটতে মন চাইছে না।
আমার তো খুব তেষ্টা পেয়েছে, রোজা আছি, পানি তো খাওয়া যাবে না। তবে যাই বলিস ভোলা, মেলাটা সেই জমে উঠেছে। রাতে নাকি যাত্রাপালা আছে, সেই বিখ্যাত ডঙ্গি বেগম নাকি নাচবে যাত্রাপালায়। রাতে তো রোজা থাকি না, যাত্রা তো দেখাই যায়। কি বলিস?
তা মন্দ বলিস নাই, তবে আমরা তো থাকি দূর গায়ে, রাতে যাত্রা দেখব কি করে?
এই গ্রামে কোনো বাড়িতে রাতে থাকার একটা ব্যবস্থা করি। কাল সকালে শিশুর বাড়ির পথে রওনা করব। খুব ক্লান্তি বোধ হইতেছে, এমনিতেই হাঁটতে মন চাইছে না, তার উপর রোজা আছি দুজন, থাকাও হবে আর রাতে যাত্রাপালাও দেখা হবে।
ভালো বুদ্ধি বের করেছিস, চল তাহলে।
বাড়িতে কেউ আছেন? বাইরে আসেন। কেউ আছেন গো বাড়িতে? একটু বাইরে আসেন।
কে গো তোমরা, কি চাই এই রোজা রমজানের দিন?
আসসালামু আলাইকুম জনাব, আমরা ভিন গায়ে থাকি, আজ রাতের জন্য একটু আশ্রয় চাই, আগামীকাল চলে যাব, দয়া করে যদি থাকতে দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। সম্ভব না, ঘরে মা বোন আছে।
ভাই, থাকতে দিলে আমাদের অনেক উপকার হতো। আর রোজা রমজানের দিন আপনারও কিছু সোয়াব হতো অসহায়কে আশ্রয় দিলে।
থাকতে দেয়া সম্ভব না, বললাম না, ঘরে মা বোন আছে, আপনারা অন্য কোথাও দেখেন।
এখানে ব্যর্থ হয়ে ওরা গেল অন্য আরেক বাড়ি।
আপনার বাড়িতে আজ রাতে কি থাকতে দিবেন? খাবার নিয়ে কোনো চিন্তা করবেন না, আমাদের কাছে গুড়মুড়ি আছে, তাই খেয়ে শুয়ে যাব। আগামীকাল ভোরে আমরা চলে যাব।
এটা সম্ভব না বাচ, ঘরে মা বোন আছে।
শুধু আজ রাতেরই ব্যাপার, কাল ভোরে চলে যাব আমরা।
বুঝতে পারছো না কেন? ঘরে মা বোন আছে, রোজা রমজানের দিন, বাইরের লোক কি করে থাকতে দেই? তোমরা বাপু অন্য কোথাও চেষ্টা করে দেখো।
কতগুলো বাড়িতে গেলাম, কেউ থাকতে দিল না। আসলে তুই ঠিকমতো কথা বলতে পারিস না, তোর কথার কোনো মাধুর্য নাই, মনে হয় কাকে কাকা করছে, তাই কেউ থাকতে দিতে রাজি হয় না। এমন করে কথা বলতে হবে যেন লোকে গলে গিয়ে থাকতে দিবে। শোন হাদারাম, এখন যে বাড়িতে যাব সেখানে আমি কথা বলবো, তুই কোনো কথা বলবি না, তুই শুধু তাকিয়ে তাকিয়ে দেখ আমার কারিশমা।
আমাকে ইনসাল্ট করবি না, চল তবে, দেখি কেমন পারিস তুই।
আসসালামু আলাইকুম জনাব। জনাবের শরীরটা কি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। শরীরটা তেমন ভালো না, মেচ মেচ করছে, রোজা ধরছে মনে হয়। তার উপর এই গায়ের অন্য ধর্মের লোকেরা মেলা বসিয়েছে, তাদের নাকি কি একটা উৎসব চলছে। মেলা সব দেখান জ্বালাপালা এখন আমার। তো আপনারা কারা, কি চাই?
আপনার দুঃখের কথা শুনে আমাদের চোখে পানি আসি আসি করছে। আসলে আমাদেরও কান জ্বালাপালা, তো কি আর করা।
আপনারা কারা, কি চান তা তো বললেন না মশাই।
আমরা দূর গায়ে থাকি, তেমন কিছু চাই না। বলছিলাম কি, আপনার বাড়িতে কি মা বোন আছে?
হা আছে। কেন?
ইয়ে মানে, আজ রাতে একটু থাকতাম।
শালার পোকয় কি? কে কোথায় আছিস? লাঠি লইয়া এইদিকে আয়। শালার পরে থাকা স্বাদ মিটাইয়া দেই।
আমি গেলাম রে। উহ, গেলাম। মাজাটা মনে হয় শেষ।
তোর কারিশমা তো আমি দেখছি, তুই নিজে দেখছিস তো। হারামজাদা, তোর জন্য আজ এত ভোগান্তি।
আরে আমি জানতাম না কি এমনটা হইবে। আহারে, উহ।
আহ, চল এক কাজ করি।
আমি আর তোর কোনো কাজে নাই, আমি চললাম আমার শ্বশুর বাড়ি, তুমি থাক তোর কারিশমা নিয়া। উহ,
আমি বসে বসে মাছি মারব নাকি? আমার সুর বাড়ি নাই নাকি? আমিও চললাম আমার সুর বাড়ি।
গতকাল বাজারে যাওয়ার সময় পই পই করে বললাম আপনাকে, ডাল শেষ, ডাল আনবেন, না হলে ইফতারের সময় ডালপুরি বানাবো কি দিয়ে? আপনি ভুলে গেছেন আনতে। এই কচি বয়সেই আপনি সব ভুলে যান, বুড়ো বয়স হলে কি হবে তখন? আজ ইফতারে কি দিয়ে বানাবো ডালপুরি? আপনি এক কাজ করেন, মোড়ের দোকান থেকে ডাল এনে দেন এখন।
আমি চলে গেলে লেবু গাছটা পাহারা দিবে কে? এই রোজায় লেবুর দাম বেড়ে গেছে। এক হালি লেবু বেচতেছে বাজারে একশো টাকা করে। তাই লেবুর গাছ থেকে চোরেরা লেবু চুরি করে নিয়ে যাচ্ছে। সেদিনও মধুমিয়ার লেবু গাছের লেবু চুরি হয়েছে।
আরে কিচ্ছু হবে না, মোড়ের দোকানটা তো কাছেই, আপনি যাবেন আর আসবেন, দেরি হবে না।
জামাই যে আসছো তুমি, ভালোই হয়েছে। তুমি এক কাজ করো, বাড়ির পিছনে যে লেবু গাছ আছে সেই গাছটা একটু পাহারা দাও গিয়ে। আমি ওই মোড়ের দোকানে যাব আর ডাল কিনে চলে আসব।
শ্বশুর আব্বা, আমি তো মাত্র এলাম বাড়িতে, ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে এসে পরে পাহারা দেই না হাই গাছটা।
আরে না না, তুমি যতক্ষণে হাত মুখ ধুবে ততক্ষণে সব লেবু চুরি হয়ে যাবে। তুমি বরং লেবু গাছটা পাহারা দাও, আমি যাব আর আসব। মোড়ের দোকানটা তো কাছেই আছে।
ঠিক আছে শ্বশুর আব্বা। বাড়ির পিছনে এত অন্ধকার কেন? এই দিনের বেলাতেও মনে হইতেছে অমাবস্যার অন্ধকার। নিজের গায়ে লোমি যেন ভালো করে দেখা যায় না। চারদিকে চপুঝাড়, বাঁশবাগানের জন্য এই অবস্থা। ইস, কত বড় বড় মশা! এই অন্ধকারের মধ্যে মশার কাপড় কেটে কেটে লেবু পাহারা দিতে হবে। আমার তো রাজকপাল। তাই শ্বশুর বাড়ি পা দেওয়ার সাথে সাথে কাজ জুটে গেছে।
শোন ময়না, আমি কয়েকটা লেবু পেড়ে আনি, ইফতারের সময় শরবত বানাবো। তুই রান্না ঘরেই থাক, না হলে বিড়াল এসে খাবারে মুখ দিবে। এটা কে গো? এই ইয়াং বয়সেও চোখে ভালো দেখতে পাই না, বুড়ো হলে না জানি কি হবে। তার উপর চশমাটা পরে গিয়ে ভেঙে গেছে। ভালো করে তাকিয়ে দেখি তো।
ময়নার বাপ যে লেবু চোরের কথা বলেছিল, মনে হয় এই সেই লেবু চোর। চোর ধরছি, চোর চোর, কে কোথায় আছো? লেবু চোর ধরছি, চোর চোর।
এমন শ্বশুর বাড়ির কপালে ঝাঁটা মারি, আমি আর এক মুহূর্ত এখানে থাকব না, চললাম আমার বাড়ি।
আমার সমন্দির সরিষার ক্ষেত তো দেখি ভালোই হয়েছে। ওহ, হঠাৎ করে এত হিসু পাইল কেন যে? এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমার শ্বশুর বাড়ি। মনে হয় যাওয়ার আগেই আমার হিসু পড়ে যাবে। তার চেয়ে ভালো হয় সমন্দির খেতে বিনামূল্যে সেচ দিয়ে যাই।
প্রতিদিন আমার ক্ষেতের সরিষা চুরি করে নিয়ে যাস। আজ তোরে হাতে নাতে ধরছি বেটা, আজ তোরে বোঝামু কত ধানে কত চাল। থাক বেটা, চোর এখানে মার খেয়ে পড়ে, ওর শিক্ষা যা হওয়ার তা হয়ে গেছে, আর চুরি করতে আসবে না জীবনেও। চল আমরা যাই।
আমি আর থাকুম না এখানে, শ্বশুর বাড়ির এলাকার ত্রিসীমানায় আর থাকুম না। গেলাম আমার নিজের বাড়ি, শ্বশুর বাড়ি। তোর কপালে আমার ছেঁড়া জুতার বাড়ি।
এটা ভোলা না, পিছন দিক দিয়ে তো ভোলার মতোই লাগছে। ভোলাই তো, আর একটু পর আয়ন দিবে মাগরিবের, ইফতারের সময় হয়ে আসতেছে। এই সন্ধ্যার সময় ভোলা যায় কোথায়? দেখি দেখি তো, ভোলা, ও ভোলা, দাঁড়া তুই, আমি আলা।
আলার গলা মনে হয়, আলা ডাকছে মনে হয়, পিছন পিছন দেখি তো আ।
আরে ভোলা, তুই এই রাস্তায় কি করছিস? শ্বশুর বাড়ি যাসনি তুই? তোর সারা গায়ে পোশাকে এত কাদা ধুলাবালি লেগে আছে কেন?
রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, ভাবলাম এই ধুলা বালি নিয়ে শ্বশুর বাড়ি যাওয়া ঠিক হবে না, ইজ্জত আর থাকবে না, তাই বাড়ি ফিরে যাইতেছি। তো তুই এখানে কেন? তোর মাথায় কিসের পট্টি, আর তোর মাথা টুপি গেল কই?
আর বলিস না, ছেলে মেরে আমার মাথা টুপি নিয়ে গেছে, আর গাছের সাথে ধাক্কা লেগে পড়ে মাথায় চোট খেয়ে পট্টি বাঁধতে হয়েছে।
আজান হয়ে গেছে, আমার কাছে গুড়মুড়ি আছে। চল ওই গাছের নিচে বসে ইফতারটা করে নেই আমরা, এরপর বাড়ির পথে রওনা করব। তবে কি জানিস, খাই বা না খাই, শান্তি আসলে নিজ ঘরেই।
ঠিক বলেছিস, চল ইফতার করে নেই, এরপর নিজ ঘরের পথে হাঁটা দেই।